প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Herbal bd-র পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি অপরাজিতা ফুলের গাছ। এটি আমার বাগানের মধ্যে বড় হয়েছে এবং এতে ফলও হয়েছে, কিছু কিছু ফল পেকে গিয়েছে এবং এর মধ্যে বিচি রয়েছে। এটি যেমন বাগানের শোভা বৃদ্ধি করে, সেই সাথে এর বহুমুখী ঔষধি গুণাগুণ রয়েছে এবং শুদ্ধ বাংলা ভাষায় এটিকে নীলকণ্ঠ ফুল বলা হয়ে থাকে এবং হিন্দিতে এটিকে অপরাজিতা ফুল বলা হয়ে থাকে। আসুন জেনে নেই এর কিছু ঔষধি গুণাগুণ। এই ফুলের লতা, পাতা এবং শিকড়ে এমন কিছু উপাদান রয়েছে যা প্রাকৃতিক উপাদান আমাদের শরীরে ম্যাজিকের মতো কাজ করে। বিশেষ করে লিভারের সুরক্ষায় এটি ভালো কাজ করে। অপরাজিতা ফুলের চা, যাকে ব্লু টি বলা হয়ে থাকে, নীল চা, যাতে রয়েছে পলিফেনল এবং ফ্লেভোনয়েড যৌগ, যা লিভারের এনজাইমের মাত্রা কমাতে সাহায্য করে। তাই লিভারের সুরক্ষায় এটি দারুণ ভূমিকা পালন করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে, অ্যাজমা প্রতিরোধে, এমনকি ক্যান্সার প্রতিরোধেও ভালো কাজ করে। স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়। তাই অপরাজিতা ফুলের চা কিংবা এর ভেষজ ওষুধ সেবনে আপনি আপনার এই সমস্ত রোগের ঝুঁকি থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারেন। এটি রক্তে ট্রাইগ্লিসারাইডস, কোলেস্টেরল ও এলডিএল এর পরিমাণ কমায়। তাই হৃদরোগের ঝুঁকি মুক্ত থাকতে ডায়েটে বেছে নিতে পারেন অপরাজিতা ফুলের চা। আয়ুর্বেদ শাস্ত্রে এবং বয়ঃসন্ধিকালীন উন্মাদ রোগ, গলগণ্ড রোগ, ফোলা রোগ, ঘন ঘন প্রস্রাব, স্বরভঙ্গ প্রভৃতি রোগে এটি কাজ করে থাকে।